আমরা সুইডিশে যদি বলি, বলতে চাই সে কোথায়, মানে সে কোথায় গেল, এই সে কই গেল, এরকম যদি আমরা বোঝাইতে চাই তাহলে var är han, where is he. Var মানে where, var är han, actually the word is var är han, কিন্তু বলার সময় আমরা বলি var är han, var är han অথবা var är han। Han হলো সে, আর hon হলো সে স্ত্রী, han হলো সে পুরুষ। তাহলে আমরা যদি বলি যে সে আসতেছে, আমরা সুইডিশে বলবো han kommer, মানে সে আসতেছে, এখনই আসতেছে, he is coming soon. Han kommer snart, snart হলো সুন, han kommer he is coming অথবা সে আসছে, এরকম কিছু বোঝাতে বলা হয় han kommer। সে দেখতে সুন্দর একটা স্ত্রীর ক্ষেত্রে যদি বোঝানো হয় তাহলে hon är vacker অথবা বলা যায় hon är fin। তো সুইডিশ ল্যাঙ্গুয়েজটা খুবই ইজি। ইংরেজি বেশিরভাগ, আগেও আমি বলেছি যে বেশিরভাগ লেটারই হলো ইংরেজি লেটার, কিন্তু মাত্র একটা দুইটা তিনটা লেটার আছে যেটা একটু অন্যরকম। সুইডিশ আপনি জানলে সুইডেন, নরওয়ে, ফিনল্যান্ড এই তিন দেশে খুব ইজিলি এটা ইউজ করতে পারবেন, এবং এটা খুব সুন্দর একটা ল্যাঙ্গুয়েজ, খুব মাইল্ড এবং শেখাও খুব সহজ। এবং যারা সুইডেনে আসছেন বা আসবেন তারাও যদি ভাষাটা একটু জানেন তাহলে আপনাদের কাজের ক্ষেত্রে এবং চলাফেরার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। এবং আমি এটা এটা বলতে পারি যে আপনি যদি সুইডিশ ভাষায় কথা বলতে পারেন মোটামুটি অলমোস্ট, মানে ডেইলি কনভারসেশনগুলো যদি বুঝেন এবং বলতে পারেন, আপনি ফাইভ ইয়ার্স অ্যাহেড, আপনি পাঁচ বছর আগায় থাকবেন বাকি সবার চেয়ে, minimum minimum. So it's great advantage if you learn Swedish. আমরা সুইডিশে যদি বলি যে I love you, সেটাকে আমরা বলবো jag älskar dig। Älska, älska, älska হলো ভালোবাসা, যেটা লাভ করা, সেটা হলো älska। সেটা ছেলে হোক মেয়ে হোক, বা আমি যদি বলি আমি আমার বাচ্চাকে যখন ভালোবাসবো বলি যে, বা আমার বাচ্চাকে যদি বলি I love you, সেটাও jag älskar dig। So älska হলো একটা ভালোবাসা, কমন লাভ, এটা এটাকে বলে älska। আর যদি কেউ একটা ছেলে যদি একটা মেয়ের প্রেমে পড়ে অথবা একটা মেয়ে যদি একটা ছেলের প্রেমে পড়ে, তখন বলে jag är kär på honom eller, অথবা eller মানে হলো or, E L L E R, eller, সুইডিশে eller, eller মানে অর।
মানে এইটা অথবা ওটা, মানে দেন এলার দেন, এলার মানে হলো অর অথবা। সো যদি আমরা বলি যে বলতে চাই আমি ওর প্রেমে, আমি ওর উপর প্রেমে পড়েছি, তাহলে jag är kär i Sofia for example. So আমি ভালোবাসি, সেটা হলো jag älskar। আমরা যদি বলি ভালোবেসে, সাধারণত যদি কাউকে বলি, আমরা সাধারণত অনেক সময় বলি বেবি, তারপর love, my love, hello my love, oh my baby, এরকম বলি আমরা আদর করে ভালোবাসার লোককে। সাধারণত হাজব্যান্ড ওয়াইফ বা ওয়াইফ হাজব্যান্ডকে এরকম ভাবে বলে ইংলিশে, আর সুইডিশে বলে হলো älskling।